আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কোমরে কুচি দিয়ে, আর দেখুন নিচে আমি বকরম দিয়ে সেলাই দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আছেন মোটা মহিলাদের কিভাবে সালোয়ার কাটিং এবং সেলাই করবেন কলি দিয়ে, সেটি আপনাদের দেখিয়ে দিব একদম সহজ নিয়মে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি দুই হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি। আমি এখানে দুই ভাঁজে কাপড়টি মেপে দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু আছে। তো দেখুন এই হচ্ছে দুই ভাঁজে 2 গজ আছে, আর এই যে এই হচ্ছে 8 আর 8 16 ইঞ্চি, তাহলে এখানে মোট এই যে 2.5 গজের থেকে একটু কম আছে। তো এখন সম্পূর্ণ কাপড় এভাবে করে মেলে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। তো আপনারা কিভাবে অনেক ঘের বাড়িয়ে মোটা মহিলাদের জন্য কিভাবে আপনারা কলি দিয়ে এই যে সালোয়ার কাটবেন, তো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এবং সেলাইও আমি দেখিয়ে দিব। তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো আমি এখানে গুনে দেখিয়ে দিচ্ছি 1 2 3 4। তো দেখুন এখানে আমি কোমরের যে লম্বাটা থাকবে 7 ইঞ্চি, তো এই দাগ থেকে আমি 7 ইঞ্চিতে উপরে দাগ দিয়ে নিয়েছি। আর এই সালোয়ারের লম্বা থাকবে 39 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য, যেহেতু এখানে আমি বক্রম দিব হাফ ইঞ্চি নিলে হয়ে যাবে। তো এখন দেখুন উপর থেকে যে মেপে দেখাচ্ছি এখানে 33 ইঞ্চি আছে, সেমভাবে এই পাশেও আমি 33 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখন দাগগুলো আমি স্কেলের সাহায্যে এভাবে করে সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুইটা দাগ আমি দিয়ে নিয়েছি। তো এরপর আমি পায়ের মোহরি নিব হচ্ছে 14 ইঞ্চি। তো এই বন্ধ সাইড থেকে আমি 7 ইঞ্চিতে নিয়েছি এই যে, আর হচ্ছে 1 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো এরপর আমি এই যে 39 ইঞ্চি লম্বা নিয়েছি। এখন হাইয়ের মাপটা আপনারা কি হিসেবে নেবেন, তো এই 39-এ 2 ভাগের 1 ভাগ এখানে হচ্ছে আমি 19.5 ইঞ্চি নিয়েছি। কোমরের বেল্টের জন্য আমি উপরে এই যে 7 ইঞ্চি এই দাগ থেকে রেখে তারপরে কিন্তু আমি 19.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে স্কেল দিয়ে দেখুন রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। যেহেতু আমি এখানে কলি দিব, তো এখন দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে এই যে সাইডে যে কাপড়টা বেঁচে গিয়েছে, তো এই কাপড়টা এভাবে করে রাখবো। এখানে 4টি পার্ট আছে। এখন দেখুন এই যে আমি এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে দাগ দিয়ে এই কাপড়টি এর উপরে উঠিয়ে নিব হাফ ইঞ্চির মতো। এখন দেখুন আমি যে যার জন্য করতেছি, তো তার বডির হিপের মাপ হচ্ছে 40 ইঞ্চি। তো দেখুন আমি যে যার জন্য করতেছি, তো তার কামিজের বডির মাপ এই যে হিপের মাপ নিব। এখানে যে 40-এর অর্ধেক 10 ইঞ্চি, আমি আরও এই যে 2 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এটা সব ক্ষেত্রে বাড়িয়ে নিতে হবে 2 ইঞ্চি। তো তারপরে আপনাদের অবশ্যই 3 ইঞ্চি লুজ নিতে হবে। তো তারপরে আপনারা আপনাদের রুচি অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমি 40 ইঞ্চি এই যে হিপের জন্য করতেছি, তো দেখুন এইখান থেকে হচ্ছে আমি এভাবে করে মেপে নিব।
এই দাগ থেকে আমি 9 থেকে 9.5 ইঞ্চি নিব। তো এই পাশ থেকে 4 ইঞ্চিতে দাগ দিয়েছি, তো এই পাশ থেকে আমি 4 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে আরও 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এটা হচ্ছে হাইয়ের শেপ দেওয়ার জন্য। তো দেখুন এই যে এই দাগের থেকে আমি এই যে 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন উপরের দাগটাও আমি এভাবে করে সোজা করে মিলিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কোমর পটির জন্য এই যে এই দাগের থেকে আমি 7 ইঞ্চি উপরে রেখেছি, রেখে হাইয়ের শেপ দিব হচ্ছে আমি 15 ইঞ্চি, 39 ইঞ্চি লম্বার জন্য আর 40 ইঞ্চি হিপের জন্য আমি এখানে হাইটা নিয়েছি 15 ইঞ্চি। নিয়ে এভাবে করে স্কেল ঘুরিয়ে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনারা মোটা মহিলাদের জন্য কিভাবে আপনারা এই যে এরকম কাপড় যে হাইয়ের শেপ দিয়ে এই যে দেখুন কলি দিয়ে বাড়িয়ে নেবেন কিভাবে, আপনাদের আমি খুব সহজ নিয়মে দেখিয়ে দিয়েছি। তো আপনাদের হিপ যা থাকবে তো তার 4 ভাগের 1 ভাগ নেবেন, আরও অবশ্য 2 ইঞ্চি বাড়িয়ে নিয়ে তারপরে 3 ইঞ্চি অবশ্য বেশি নেবেন, তারপরে আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন। তো এখানে আমি 1 ইঞ্চির মতন একটা বক্রম চওড়া কেটে নিয়েছি, আর লম্বা আপনাদের এই যে মোহরি যা থাকবে তো তার সেই অনুযায়ী নিতে হবে। তো দেখুন এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। এখন দেখুন আমি এখানে হচ্ছে একটি কাপড় নিয়েছি, কাপড়টি দুটি ভাঁজে যে 9 ইঞ্চি নিয়েছি। তো 1.5 ইঞ্চি আমি যে ফিতার জন্য নিয়েছি, ফিতা ঘরের জন্য, আর নিচে আমি হাফ ইঞ্চি রেখেছি এই যে সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন এখন আমি দাগগুলো দিয়ে নিচ্ছি। আর এই যে সাইডে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমি ফিতা এই যে তৈরি করে নিব। তো দেখুন আমি যে কোমর পটির লম্বা মোট থাকবে হচ্ছে 7 ইঞ্চি, নিচে নিয়েছি হাফ ইঞ্চি, উপরে নিয়েছি 1.5 ইঞ্চি। তো মোট এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন দাগ দিয়ে এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখুন এখানে দুটি পার্ট আছে, পার্টটি আমি এখন মেলে নিচ্ছি। নেওয়ার পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দুটি ভাঁজে আপনাদের হিসেব করে দেখাচ্ছি। তো আমি যে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো আমি যার জন্য করতেছি তো তার হিপ হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 20, আরও আমি 5 ইঞ্চি যোগ দিব, তাহলে হয় যে 25 ইঞ্চি। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে 25.5 ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। তো আপনাদের হিপ যা থাকবে তার থেকে আরও 5 ইঞ্চি অবশ্যই যোগ দিবেন। তো এখানে আমি এই যে 5 ইঞ্চি যোগ দিয়ে তা এখানে হচ্ছে 50 ইঞ্চি। তো এই যে আরও আমি হাফ ইঞ্চি নিয়েছি এই পাশে সেলাই মার্জিনের জন্য। এখন দেখুন আমি এই যে একে 2 সুত পরিমাণ নিচ্ছি ফিতার জন্য। তো এখানে আমি এই যে দুটি পার্ট কেটে নিচ্ছি, তাহলে আমাদের ফিতাটা হয়ে যাবে। তো দেখুন এটা হচ্ছে আমি যে কোমর যে ফিতা হবে, তো সেই ফিতাটার জন্য যে বন যারে বলে, তো এটা আমি পরে জয়েন্টে বাড়িয়ে নিব। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদের এই যে সেলাই করে দেখিয়ে দিব একদম সহজ নিয়মে। তো ভিডিওটি তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আসলে আমরা মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখন দেখুন এই যে এখানে বক্রম আমি সেলাই করে দেখিয়ে দিব। তো তার জন্য এই যে বক্রমটা আমি একটি পায়ের মাপ দিয়ে একটু বাড়িয়ে তারপরে এই যে একটা কাপড় নিয়েছি, কাপড়টি একটু জয়েন্ট করে বাড়িয়ে নিয়েছি। তো দেখুন আমি দুই সাইডে হাফ ইঞ্চি মতন বাড়িয়ে রেখেছি, রেখে এই বক্রমের উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে বক্রমটা সরে না যায়। এই সাইডে দেখুন এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো এই যে বক্রম সমান করে এভাবে করে আমি একটা পার্ট এই যে দেখুন এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন সালোয়ারের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে বক্রমের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে আমি এই যে ফিল্টেম পাশে একটা সেলাই বসিয়ে নিব। তো দেখুন এখানে আমি এই যে এক সুত পরিমাণ সরিয়ে আমি এখানে সেলাই দিয়ে দিচ্ছি এক নিডিল। তো দেখতে পাচ্ছেন এখানে 4টে 5টা আমি সেলাই দিয়ে দিব, যেহেতু আমি বক্রম দিয়ে সেলাই দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিছু ডিজাইনও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি যে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে অতিরিক্ত কাপড় কিন্তু আমি যে বক্রম কেটে নিয়েছি। এখন সালোয়ারের আমি যে কলিগুলো, তো সেই কলিগুলো এখানে জয়েন্ট দিব। তো তার জন্য যে সালোয়ারের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, রেখে তার উপরে কলির কাপড়টি উল্টা সাইডে রেখে এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একটি পাশ সেলাই করার পরে তো আমি আরেকটা পাশও এই যে সেলাই করে নিচ্ছি একই নিয়মে, যেহেতু এখানে ডাবল সেলাই না দিলে ছুটে যাবে, তো তার জন্য আপনারা অবশ্যই ডাবল সেলাই দিবেন। তো আমি একটি পার্ট সেলাই করে দেখিয়ে দিয়েছি, সেমভাবে আমি আরেকটি পার্ট এই যে একই নিয়মে সেলাই করে নিয়েছি। নিয়ে এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে এই যে হাইয়ের সেলাই দিয়ে দিব। এখানে অবশ্যই উল্টা ফিল্টেম দেখে সেলাই করতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি দুই সাইডে হাইয়ের সেলাই দেওয়ার পরে এখন দুটি পাশ এভাবে করে দেখুন মাঝ পয়েন্ট থেকে ধরে এই যে পায়ের মোহরি হচ্ছে আমি এখানে 14 ইঞ্চি দিব। তো 14-র অর্ধেক 7 ইঞ্চি, তো 7 ইঞ্চিতে দাগ দিব। এটা আমি উল্টা সাইডে এভাবে করে দেখুন সেলাই দিয়ে নিচ্ছি, এভাবে করে মিলিয়ে তারপরে কিন্তু সম্পূর্ণ রাউন্ডটা এভাবে করে সেলাই করে নিব।
যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সেলাই দিয়ে দিতে হবে। এই কলিগুলো অবশ্য মিলিয়ে তারপরে সেলাই দিয়ে নেবেন যাতে কম ব্যাস না হয় আর এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানেও আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, সম্পূর্ণ আমি এখানে কিন্তু সেলাই করে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। আর অবশ্যই সেলাইয়ের প্রথমে এবং শেষে ব্যাক স্টেপ সেলাই দিয়ে এভাবে করে দেখুন আমি সালোয়ারের কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। এখন কোমরের পটিটা আমি সেলাই করব। তো তার জন্য এখানে আমি হচ্ছে এই যে উপরে 1.5 ইঞ্চি রেখেছি আর মাঝে আমি 1 ইঞ্চি নিয়েছি। নিয়ে এই যে 1.5 ইঞ্চির মতো সেলাই দিয়ে এই যে 1 ইঞ্চি ভিতরে দাগ দিয়ে নিয়েছি এতটুকু আমি গ্যাপ রাখবো। এটা হচ্ছে আমি যে ফিতা ঘর তৈরি করে নিব। তো এখানে এই যে আমি ডাবল সেলাই দিয়ে এই যে এতটুকু গ্যাপ রেখেছি। তো দেখতে পাচ্ছেন সেলাই করার পরে এভাবে করে উল্টা সাইডে দেখুন কাপড়টি এভাবে করে যে মেলে এর উপরে একটা ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে দিব যাতে কাপড়টি ওই যে সরে নড়ে না যায়। তো এরপরে যে আমি 1.5 ইঞ্চি নিয়েছিলাম ফিতার এখানে যে ভাঁজ দেওয়ার জন্য, তো তার জন্য এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে নেওয়ার জন্য নিয়েছি আর 1 ইঞ্চি চওড়া রাখবো, রেখে এর উপরে এই যে সেলাই করে নিচ্ছি। তো দেখুন আপনারা এখানে 2 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা করে নিব। আপনাদের যদি হাতের আন্দাজ কম থাকে তাহলে কিন্তু আপনারা এভাবে করে ফিতা দিয়ে মেপে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন। আর যদি হাতের আইডিয়া থাকে তাহলে আপনারা এই যে অনায়াসে সেলাই করে নেবেন। তো এক লেভেলে সেলাইটা করবেন যাতে চিকন মোটা না হয়ে যায়। এভাবে করে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে দুটি ভাঁজ দিয়ে দেখুন মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিচ্ছি, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন আমি কুচিগুলো দিয়ে নিব। তো তার জন্য সালোয়ারের কাপড়টি আমি এই যে ফিল্টের পাশে রেখেছি আর কোমরের পাটটি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এই যে দেখুন কুচিগুলো আমি যে দিয়ে দিচ্ছি। আর এই যে সালোয়ারের কাপড়টি আমি এই যে ভিতর দিয়ে কাপড়টি ভাঁজ দিয়ে এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো সম্পূর্ণ কুচিগুলো এভাবে করে দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কুচিগুলো সম্পূর্ণ আমি দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি এভাবে করে কুচিগুলো না দিতে পারেন তাহলে আপনারা যে আগের থেকে কুচিগুলো করে তো তারপরে এর সাথে সেলাই দিতে পারেন। আমি এর সাথে একসাথেই সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এই যে কুচিগুলো এখন এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে এই যে ডাবল সেলাই না দিলে কিন্তু এখানে ছুটে যাবে। তো আমি ডাবল সেলাই দেওয়ার পরে এখন এই যে দেখুন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন আমি ফিতাটা সেলাই করব। এখানে আমি জয়েন্টটা আগের থেকে দিয়ে নিয়েছি। তো দুই সাইড থেকে এভাবে করে মাঝ পয়েন্ট এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে যে দুই সাইড থেকে এক লেভেলে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব সম্পূর্ণ।
তো দেখুন আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, অল্প একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে, এটা আমি পরে পরে আমি ঢুকিয়ে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।